আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to my another brand new vlog video. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি আমার জীবনের সেরা ব্লগ। কারণ হলো আজকে হলো আমার এই ব্লগটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমার জীবনের একটি স্বপ্ন পূরণ। তো সে পর্যন্ত আপনারা সকলে ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো এখন আমি আমার দুলাভাই সহকারে আমরা গাড়ি দিয়ে চলে যাচ্ছি নাতের পেটুয়া। নাতের পেটুয়া থেকে চলে যাব লাকসাম। লাকসাম গিয়ে আমরা কি কি করব আপনারা তো ভিডিওর মধ্যে দেখতেই পাবেন। তো এখন প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা এখন চলে যাব লাকসামে। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা এখন চলে আসলাম লাকসাম বাইপাসে। তো বাইপাসে আসার পর পরেই আমরা বিভিন্ন মার্কেটে চলে গেলাম এবং মার্কেটে গিয়ে যাওয়ার পরে কেনাকাটা শুরু করলাম। তো আপনারা কেনাকাটার ভিডিওগুলো দেখতে থাকুন। আমরা চুড়ি কিনলাম, টিকলি কিনলাম, আমার জন্য জুতা কিনলাম, বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস কিনলাম। তো আপনারা ভিডিওগুলো উপভোগ করতে থাকুন। আর এগুলা কেনার পরে আমরা চলে গেলাম ব্যাগ কেনার জন্য। তো ব্যাগগুলা দেখলাম, তারপর আমরা একটু চটপটি খাওয়ার জন্য দোকানে চলে আসলাম। চটপটি খাওয়ার পরে আবার আমরা চলে আসলাম বোরকা কেনার জন্য বোরকা হাউসে, লাকসাম সানমিয়া টাওয়ারের দ্বিতীয় তলায়। তো আমরা এখন এখানে এসে বোরকা কিনলাম। তারপর সানমিয়া টাওয়ার অপর সাইডে একটা বড় দোকান আছে, ওইখান থেকে বিবাহের শাড়ি ইত্যাদিগুলো কিনে নিলাম। তো সামনে বসা আমার বাবা, তো উনি পছন্দ করে কিনতেছে আমাদের সকলের জন্য। আর এখানে আরেকটা নিয়ে নিলাম বউয়ের জন্য একটা ওড়না। তো আমার বন্ধু গায়ে দিয়ে দেখতেছে যে ওড়নাটা কেমন লাগে তার কাছে। তো এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর এইসব কাজের ফাঁকে ফাঁকে আমার শেরওয়ানিটাও আমি চয়েস করে নিতেছি আমার বন্ধুরা সহকারে। তো আমি ভিডিও করতেছি, তারা আমার শেরওয়ানিটা দেখতেছে। তো আমার শেরওয়ানি চয়েস করার পর আমি চলে আসলাম ফুল দোকানে। ফুল দোকানে আসার পরে আমার জন্য একটি মালা আর শেরওয়ানি কত টাকা ভাড়া এই সমস্ত জিনিসগুলো কথা বলার জন্য, ফুলের মালা এবং শেরওয়ানি ভাড়া এ সমস্ত জিনিসগুলো দাম কত অথবা ভাড়া কত, এগুলো নিয়ে আমার বন্ধু দোকানদারের সাথে কথা বলতেছে। সব কিছু অর্ডার করার পর আমার জন্য মালা গাঁথা হইতেছে। তো আপনারা মালা গাঁথার ভিডিওটা দেখুন। তারপর আমি চলে গেলাম আমার জন্য কেক আনতে। তো বনফুল থেকে আমরা কেকের অর্ডার নিব, 1-2 পাউন্ডের একটি কেক নিব। তো আমরা একটু পরে 2 পাউন্ডের কেক অর্ডার করে নিলাম। অর্ডার করার পর আমার কেকের উপরে লেখা হচ্ছে, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। আমার কেকের মধ্যে লেখা হইতেছে আলাউদ্দিনের হলুদ সন্ধ্যা। প্রিয় বন্ধুরা, তো পরিবারের সকলকে নিয়ে কেক কাটা হলো এবং এই দৃশ্যগুলো আমি রাখলাম না ব্লগের ভিতরে। তো ব্লগ শেষ করার পর সকালবেলা আমরা সকলে, সকালবেলা আমি সেলুনে গেলাম। সেলুনে যাওয়ার পরে আমি চুল কাটলাম। চুল কাটার পর বাড়িতে চলে আসলাম। আসার পরে বন্ধুরা সকলে মিলে একটু সেলফি তুলে নিলাম। আর সেলফি তোলার পর আমরা সকলে মোটরসাইকেল, হাইস ইত্যাদি দিয়ে যাইতেছি। তো আপনারা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে থাকুন আর উপভোগ করুন।
প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ পর্যন্ত যে দৃশ্যগুলো দেখলেন অবশ্যই দৃশ্যগুলো আপনাদের ভালো লাগছে। আর আমরা এখন কনের বাড়িতে চলে আসলাম, আর আমার কোলে আছে আমার ভাতিজি। তো খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়ার ভিডিও করা হয় নাই অতিরিক্ত গরমের কারণে। তো আমার বন্ধুরা আমার শেরওয়ানি খুলে নিয়ে গেছে, তারা তাদের মতো করে সুন্দর করে সাজতেছে, জামাইয়ের একটা ভাব নিতেছে। তো সকলে মিলে আমরা মজা করতেছিলাম, আর সকলে একে একে করে সকলেই তারা একে একে করে আমার শেরওয়ানিগুলা গায়ে দিয়ে ছবি তুলতেছে আর ফেসবুকে স্টোরি দিতেছে। তো এভাবে বেঁচে থাকুক আমাদের বন্ধুরা আর আমাদের ভালোবাসাগুলো। আপনারা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে সবাই এই শেরওয়ানি পরে ছবি তুলতেছে। তো আমরা এখন ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।